Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের ঝুড়ি আচার তৈরি করে দেখাবো। আর এই আচারটি তৈরি করতে কোনো প্রকার তেল বা ভিনেগার ব্যবহার করব না। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের মজাদার আচারের রেসিপি। আমের ঝুড়ি আচার তৈরি করতে প্রথমে আমি 1 কেজি আম ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো কেটে নিব। তার জন্য আমি এইরকম একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের বড় ছিদ্র অংশ দিয়ে আমগুলো কেটে নিব। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যেও আলু ভাজির মতো চিকন করে কেটে নিতে পারবেন। আমগুলো চেষ্টা করবেন এইরকম লম্বা লম্বা করে কাটার জন্য। আমার সবগুলো আম কাটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। এবার নেড়ে চেড়ে চিনিগুলো আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখুন চিনিগুলো গলে গিয়ে পানি বের হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো সরাসরি একটি প্যানে দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। চিনি গলে যে পানিটা বের হয়েছে এই পানি দিয়েই আচারটা রান্না করে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এর ফলে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে, আর মরিচের কারণে আচারটা ঝালঝালও হবে। আচারের পানিটা যখন শুকিয়ে অর্ধেক হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়াম করে আচারটা রান্না করে নিতে হবে। আমের পানিটা যখন অনেকটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি
হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়ো,
হাফ চা চামচ বিট লবণ এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার হালকা হাতে নেড়ে চেড়ে মশলাগুলো আচারের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আরও কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিব। পানিটা পুরোপুরি শুকিয়ে নিলে রোদে দেওয়া ঝামেলা ছাড়াই অনেকদিন পর্যন্ত এই আচার ভালো থাকবে। পানি শুকিয়ে যখন দেখবেন আচারটা এইরকম আঠালো আঠালো হয়ে গিয়েছে তখন বুঝবেন রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে আমটা ঠান্ডা করে নেব। তারপর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই আচারটা যে কোনো এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন 1 বছর পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।